প্রথমবার রণক্ষেত্রে লেজার দিয়ে ড্রোন ধ্বংস করার কথা জানালো Israel. তেলআবিব জানিয়েছে, সম্প্রতি হিজবুল্লাহর ছোড়া তিরিশ থেকে চল্লিশটি ড্রোন ভূপাতিত করা হয় লেজার সিস্টেম ব্যবহার করে। আলোচিত লেজার ভিত্তিক প্রতিরক্ষা ব্যবস্থা আয়রন বিমের মতো একই ধরনের সমরাস্ত্র ব্যবহার করে ধ্বংস করা হয় হিজবুল্লাহর এসব ড্রোন। তেলআবিবের দাবি, বিশ্বের ইতিহাসে যুদ্ধক্ষেত্রে লেজার অস্ত্রের ব্যবহার এটি প্রথম।
জেনেক্সে শিফট করো, লাইফকে লিফট করো।
কয়েক বছর ধরেই আলোচনায় Israel এর লেজার ডিফেন্স সিস্টেম। এতদিন সায়েন্স ফিকশন মুভিতে দেখা গেছে যে দৃশ্য, সেটি যেন বাস্তবে রূপ দিয়েছে এই প্রতিরক্ষা ব্যবস্থা। প্রচলিত অস্ত্রের পরিবর্তে লেজারের মাধ্যমে প্রতিপক্ষের মিসাইল ড্রোন ধ্বংস করে এটি। গত এক দশকেরও বেশি সময় ধরে আয়রন বিম নামের লেজার ডিফেন্স সিস্টেম তৈরির কাজ করে যাচ্ছে Israel. দুই হাজার একুশ সালে প্রথমবার এর প্রোটোটাইপ প্রকাশ করে দেশটির সামরিক বাহিনী। অত্যাধুনিক এই অস্ত্র তৈরিতে কাজ করছে বিপুল সংখ্যক ইঞ্জিনিয়ার, পদার্থবিদ, টেকনিশিয়ান। বিভিন্ন সময় লেজার অস্ত্রের পরীক্ষা চালালেও রণক্ষেত্রে এটি ব্যবহারের নজির দেখা যায়নি। এখনও চলছে আয়রন বিমকে আর উন্নত করার কার্যক্রম। এর মধ্যেই যুদ্ধক্ষেত্রে প্রথমবার আয়রন বিমের মতোই লেজার ভিত্তিক প্রতিরক্ষা ব্যবস্থা ব্যবহারের কথা স্বীকার করল Israel. বুধবার তেলআবিব জানায়, অত্যাধুনিক লেজার সিস্টেম ব্যবহার করে হিজবুল্লাহ ত্রিশ থেকে চল্লিশটি ড্রোন সফলভাবে ধ্বংস করা হয়েছে। দাবি, নিরাপত্তার জন্য এতদিন এই তথ্য প্রকাশ করা হয়নি। মূলত আরেক আলোচিত প্রতিরক্ষা ব্যবস্থা আয়রন ডোমের বিকল্প হিসেবে লেজার ডিফেন্স সিস্টেম তৈরি করছে Israel. আয়রন ডোমের মাধ্যমে একটি মিসাইল ধ্বংসে খরচ করতে হয় পঞ্চাশ হাজার ডলারের বেশি। সে তুলনায় একই কাজ লেজারের মাধ্যমে নামমাত্র খরচে করতে পারে Israel. যুক্তরাষ্ট্রের অর্থ সহায়তায় আয়রন বিম তৈরি করছে তেলআবিব। তবে যুদ্ধক্ষেত্রে যে প্রতিরক্ষা ব্যবস্থা ব্যবহার করা হয়েছে সেটি তারা নিজেরাই তৈরি করেছে। ইসরায়েলি প্রতিষ্ঠান রাফাল অ্যাডভান্স ডিফেন্স সিস্টেমের অধীনে এই প্রকল্প চালাচ্ছে দেশটির প্রতিরক্ষা মন্ত্রণালয়। লেজার ডিফেন্স সিস্টেম পুরোটাই পরিচালিত হয় কয়েকটি ধাপে। রাডারে আকাশসীমায় কোনো হুমকি পাওয়া গেলে সেটি শনাক্ত করা হয় প্রথমে। এরপর উচ্চ ক্ষমতা সম্পন্ন লেজার নিক্ষেপ করা হয় টার্গেট লক্ষ্য করে। রকেট, মিসাইল, ড্রোন শনাক্ত ও ধ্বংস করতে পারে এই প্রতিরক্ষা ব্যবস্থা। Israel এর দাবি, এখন পর্যন্ত যুদ্ধে লেজার সিস্টেম ব্যবহার করা প্রথম দেশ তারাই। মোস্তফা মাহমুদ, যমুনা নিউজ।